Garden Reach বিপর্যয়ের একদিন পার, বিপজ্জনক পরিস্থিতি গার্ডেন রিচে, সেখানে রয়েছে একাধিক বেআইনি বহুতল। Kolkata পুরসভা তরফকে নোটিশ দেওয়া হলো, প্রমোটাররা কোনো পদক্ষেপ নেননি, অভিযোগ স্থানীয়দের।
এই মুহূর্তে রয়েছি গার্ডেন রিচের জে চারশো সত্তর এ আর জে চারশো সত্তর বি দুটি আবাসন দেখানোর চেষ্টা করব। প্রথমে যে আবাসন দুটির নাম কণিকালয় এক এবং কণিকালয় দুই। এই আবাসনটা পাঁচ বছর আগে তৈরি হয়েছে এবং এখানে প্রায় মিলিয়ে বলতে গেলে দুটো আবাসন মিলিয়ে প্রায় তিরিশখানা পরিবার, অর্থাৎ তিরিশটা পরিবারের বাস। এবং আবাসনের সামনেই এক বছর আগে Kolkata পৌরসভার তরফ থেকে একটি নোটিশ দেওয়া হয়, যে নোটিশে লেখা রয়েছে সাবধান বিপজ্জনক বাড়ি, Kolkata পৌর সংস্থার নির্দেশ মোতাবেক, যে সাবধান Kolkata পুরসভার তরফ থেকেই লিখে দিয়েছে। কণিকালয় দুই, সেই কণিকালয়ের দুইয়ের বিল্ডিংয়ের একটি একদম নিচেই লাগানো রয়েছে Kolkata পৌরসভার তরফ থেকে নোটিশ লাগানো হয়েছে যে বিপজ্জনক বাড়ি, তার একটি নোটিশ লাগানো হয়েছে এবং নোটিশটি লাগানো হয়েছে ছাব্বিশ পাঁচ দু হাজার তেইশ, ছাব্বিশ পাঁচ দু হাজার তেইশ এই নোটিশটি লাগানো হয়েছে। এবং এখান থেকেই বোঝা যাচ্ছে প্রায় দশ মাস অতিক্রান্ত, দশ মাস আগে গত বছরে এই নোটিশটি লাগানো হয়েছে, দশ মাস পরেও প্রমোটার কোনো ভ্রুক্ষেপ করেনি। কিন্তু এখন যে প্রশ্নটা, যে পাঁচ বছর পুরানো একটি আবাসন, যেখানকার বাসিন্দারা মাত্র পাঁচ বছর আগে এই আবাসনে ফ্ল্যাট কিনেছেন এবং রয়েছেন, সেই আবাসনে বিপজ্জনক কেন লেখা? দুটো ফ্ল্যাট একই প্রমোটার তৈরি করেছেন এবং যে নিচের যে ছবিটা দেখাবো, যে এই সামনে এই যে ফ্ল্যাটের ছাদ, সেই ছাদের সাথে পাশের আবাসন প্রায় একেবারেই লেগে গিয়েছে, অর্থাৎ দুটো আবাসনের মধ্যে এক ইঞ্চি দূরত্ব রয়েছে কিনা সেটাও বোঝা যাবে না। আবাসনে যারা বসবাস করছেন তারা বলছেন যে তারাও বিপদের মধ্যে রয়েছে, তারাও ভয়ের মধ্যে রয়েছে যে তাদের উপর তারা যদি মুখ খোলে ক্যামেরার সামনে কোনো ভয়ের পরিবেশ সৃষ্টি হতে পারে কিনা, তাদের উপর কোনো হামলা হতে পারে কিনা, সেই নিয়েও তারা ভয় পাচ্ছেন।
দু হাজার ষোলো সালে আমরা এই বিল্ডিং যেটা আছে ওখানে আমরা বুক করেছিলাম। দু হাজার উনিশ সালে আমার রেজিস্ট্রি, সে সময় এই দুটো বিল্ডিংই ঠিকই ছিল, কিন্তু তারপর থেকে ধীরে ধীরে ঝুঁকতে শুরু হয়। এখন অবধি বিল্ডিং কমপ্লিশন সার্টিফিকেট কিন্তু প্রমোটার দেয়নি। আমরা কবার ওকে চিঠি করেছি কি আমাদের বিল্ডিং কমপ্লিশন সার্টিফিকেট দাও। এবার এখানকার যে মানুষ আছে তারা বিল্ডিং পুরো কমপ্লিট হওয়ার পর তো কিনেনি, আগেই বুকিং করেছে, আগে বুকিং করেছে, ওরা ফেসে গেছে। আর ম্যাক্সিমাম মানুষ কিন্তু ব্যাংক লোন দিয়ে বিল্ডিং নিয়েছে। আবার ব্যাংক লোনের ক্ষেত্রে আপনারা জানেন কি ব্যাংক যখন লোন দেয় এসে পুরো ভেরিফাই করে। এবার মানুষ কি জানছে, অনেক মানুষ তো প্ল্যানই পায়নি, ব্যাংক প্ল্যান পেয়েছে, ভিতর থেকে প্রমোটার সাথে সেটিং করে নিয়েছে, ঠিক আছে। তো লোক ভাবছে ঠিক আছে।
প্রমোটারকে বলা সত্ত্বেও, কাউন্সিলরকে বলা সত্ত্বেও, এখানকার বিধায়ক মেয়র ফিরহাদ হাকিমকে বলা সত্ত্বেও তারা কোনো সুরাহা পাচ্ছেন না। তাদের মধ্যে একটা যেমন ভয় রয়েছে, তেমনই ঠিক ঢিলছোড়া দূরত্বে এরকম একটা ছবি। এবং তারপরেই তারা আরও যেন বিক্ষোভে ফেটে পড়ছেন, আরও তারা প্রতিবাদ জানাচ্ছেন যে তাদের এই আবাসনও ঠিক করা হোক। তারা তাদের সঞ্চিত অর্থ, সঞ্চিত উপার্জন থেকে এই আবাসনটা ঠিক পাঁচ বছর আগে এই আবাসনে ফ্ল্যাট কিনেছেন এবং বর্তমানে ঠিক এই অবস্থা। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে রিক প্রকাশর প্রতিবেদন, R PLUS NEWS, Kolkata.